আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেলে চলছে দু হাজার পঁচিশ সালের পঁচিশশো টাকার ড্রোন অফার। আমাদের শত শত মডেলের মধ্যে থেকে আমরা প্রতিদিন যে কোনো একটি মডেল আমরা পঁচিশশো টাকায় বিক্রি করব। সেই ধারাবাহিকতায় আজকে আমরা পঁচিশশো টাকার অফার নিয়ে এসেছি। সো বন্ধুরা, আজকের ভিডিও হতে চলেছে একদম স্পেশাল। আমার সামনে যে ড্রোনগুলো দেখতে পাচ্ছেন, এখানে দশ পিস ড্রোন আছে, যেটা আমরা মাত্র পঁচিশশো টাকায় বিক্রি করব। হ্যাঁ, সেটা যত দামি ড্রোন হোক না কেন, সেটা হোক পাঁচ হাজার হোক ছয় হাজার হোক সাত হাজার, যে কোনো একটি মডেল আমরা বিক্রি করে সেই মডেলটা শেষ হয়ে যাবে, তারপরে আবার পঁচিশশো টাকার অফার নিয়ে আসবো। সো আজকে আমি আপনাদের মাঝে পঁচিশশো টাকার অফার নিয়ে আসলাম এইচ ষোলো মিনি ড্রোন ক্যামেরা। এইচ ষোলো মিনি ড্রোন ক্যামেরা, যেটা ক্যামেরা সহ দেখতে পাচ্ছেন সামনে কিন্তু ক্যামেরা সহ। আর এই ক্যামেরা সহ এই ড্রোন ক্যামেরাটি পঁচিশশো টাকা আপনারা নিতে পারবেন। শুধু দেখতে থাকেন ভিডিওটি, আর ভিডিওটি দেখার আগে অবশ্যই আমাদের ভিডিওটা একটা লাইক করে দেবেন এখনই, এবং আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পঁচিশশো টাকায় এরকম ধামাকা প্রতিদিন অফার পাওয়ার জন্য। বন্ধুরা, এই যে যে মডেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই জনপ্রিয় একটি ড্রোন, যেগুলো আমরা সাড়ে চার হাজার টাকা করে বিক্রি করতাম ক্যামেরা সহ। সেই ড্রোন আজকে আপনারা পঁচিশশো টাকায় নিতে পারবেন। এটা স্পেশাল একটি ধামাকা অফার। চলুন আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি, কী কী আছে বক্সের মধ্যে দেখিয়ে দেবো, তারপর ড্রোন ক্যামেরাটি উড়াবো, তারপরে ভিডিও কোয়ালিটিটা দেখাই দেবো। সো ভিডিও কোয়ালিটি দেখা পর্যন্ত অপেক্ষা করবেন, কারণ ভিডিওটা হতে চলেছে সবচাইতে স্পেশাল। পঁচিশশো টাকা একটি ক্যামেরা সহ ড্রোন, আর পঁচিশশো টাকায় আপনারা ভিডিও কেমন করতে পারবেন সেটাকে অবশ্যই আপনাদের দেখা উচিত, কারণ আপনারা তো অনেক ড্রোন কিনেছেন যেগুলো চার হাজার পাঁচ হাজার টাকা দামে, সেগুলো একদম জঘন্য ভিডিও কোয়ালিটি। কিন্তু আজকে আমি আপনাদের মাঝে দেখাবো এত সুন্দর ভিডিও কোয়ালিটি, আলহামদুলিল্লাহ দেখা মাত্র আপনার পছন্দ হয়ে যাবে এই ড্রোন ক্যামেরাটি। তাহলে চলুন আমরা আনবক্সিং করি, আর আনবক্সিং করে পঁচিশশো টাকায় যারা কোনো সময় ড্রোন কিনেন নাই, মাত্র পঁচিশশো টাকায় একটা ড্রোন কিনে নিন। দেখুন এই ড্রোন ক্যামেরাটি কতটা কোয়ালিটিফুল হয়, কতটা সুন্দর হয়। তাহলে বন্ধুরা, যারা এখনও ড্রোন কিনতে চান নাই বা ড্রোন কিনতে পারছেন না টাকা ব্যাগরে, তাদের জন্য এই ভিডিওটা। টাকা নিয়ে টেনশন নাই, পকেটে হাত দেন, মাত্র পঁচিশশো টাকায় আপনি একটি ড্রোন কিনে নিন আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে, তাও আবার কি ক্যামেরা সহকারে। চলুন তাহলে আনবক্সিংটা করে নিই। আমরা চলুন আমরা এই বক্সটা আনবক্সিং করি এবং দেখাই আপনার যখন আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাটা কিনবেন তখন বক্সের মধ্যে আপনারা কী কী পাবেন, এভরিথিং সব কিছু। বন্ধুরা, এটা একদম ইনটেক একটি বক্স, ইনটেক একটি বক্স আপনাদের সামনে আমরা খুলে নিব। চলুন আমরা এই সাইড থেকে বক্সটা কেটে নিই। চলুন এই যে এই সাইড থেকে বক্সটা কেটে নিলাম। এখন আমরা এটা খুলবো, আর খোলার পরে সর্বপ্রথম কী কী আছে একদম প্যাকেটের মধ্যে সব কিছু আমি আপনাদের মাঝে দেখিয়ে দেবো। সো সর্বপ্রথম আমরা পেয়ে গেলাম রেড কালার। এখানে আপনার ম্যানুয়াল বুক পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন হচ্ছে কিউআর কোড স্ক্যানার, এগুলো কিন্তু বক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে আরও কী কী আছে চলুন আমরা দেখিয়ে দেবো। এখানে আমরা মোবাইলে মাউন্ট পেয়ে যাচ্ছি। প্রথমে সুন্দর একটি মোবাইলে মাউন্ট দেওয়া হয়েছে। তারপরে এখানে আরও কী কী আছে চলুন দেখিয়ে দিচ্ছি। এখানে আছে আপনার প্রোপেলার প্রোটেকশন চারটা, চারটা পাখার জন্য চারটা প্রোপেলার প্রোটেকশন আছে। এটা পাখার নিচে লাগিয়ে নেবেন, কীভাবে লাগাবেন আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, দেখতে থাকেন ভিডিওটি। আর এখানে একটি রিমোট কন্ট্রোল দেওয়া হয়েছে। রিমোট কন্ট্রোলটা দেখুন, রিমোট কন্ট্রোলটা খুবই সুন্দর, এরকমভাবে কন্ট্রোল করবেন, মানে রিমোট দিয়ে এবং সফটওয়্যার দিয়ে দুটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি।
আর আপনাদের মাঝে রেড কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে রেড কালারের ড্রোনটা সবচেয়ে বেশি চলে আমাদের কাছে, এই জন্য রেড কালারটা সবচেয়ে বেশি সংখ্যক আছে আমাদের কাছে। দেখুন এই যে সামনে ক্যামেরা দেখতে পাচ্ছেন, সামনে ক্যামেরা প্রোটেকশন মারা আছে একদম নতুন। আমি প্রোটেকশনটা তুলে নিচ্ছি, এই যে দেখুন প্রোটেকশনটা তুলে নিলাম। এটা কিন্তু ক্যামেরা, আর ড্রোন ক্যামেরা কিন্তু ফোল্ডেবল করা আছে। ফোল্ডেবল সেটটা আমরা খুলে নিচ্ছি। এই যে দেখুন ফোল্ডেবল সেটটা আমরা খুলে নিচ্ছি। আবারও এই সাইড থেকে ফোল্ডেবল সেটটা খুলে নেব। এই যে দেখুন এই সাইড থেকে ফোল্ডেবল সেটটা খুলে নিচ্ছি। আর নিচে দেখতে পাচ্ছেন একটি ড্রোন হয়ে গেছে। ড্রোনের সামনে কিন্তু পাওয়ার সুইচ আছে। ড্রোনের ব্যাটারি চার্জ করে পাওয়ার সুইচটা চাপ দিলে কিন্তু ড্রোন ক্যামেরাটা অন হয়ে যাবে। ড্রোনের ব্যাটারিটা দেখুন কত বড়, কত বিশাল ব্যাটারি। এই যে দেখতে পাচ্ছেন এরকমভাবে টান দেবেন ব্যাটারি খুলে খুলে আসবে। দেখেন ড্রোন যত বড় ব্যাটারি অত বড়, দেখতে পাচ্ছেন। তাহলে ব্যাটারিটা কত কোয়ালিটিফুল, তিরিশ মিনিটে বেশি ফ্লাইং করতে পারবেন আপনি ড্রোন ক্যামেরা দিয়ে। আর এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে Water Prices ইউটিউব চ্যানেলে কিন্তু একদম ধামাকা প্রাইসে বিক্রি করা হচ্ছে। এই মুহূর্তে অর্ডার করবেন মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম দামে কেউ দিবে না ভাই। এই ড্রোন ক্যামেরা কিনাই আমাদের পঁয়ত্রিশশো টাকা আমাদের কিনাই ছিল, আমরা সাড়ে চার হাজার করে বিক্রি করতাম, কিন্তু এই মুহূর্তে মাত্র পঁচিশশো টাকায় একটা ধামাকা প্রাইসে দিচ্ছি, যে প্রাইসটা আসলে আপনারা কখনোই নিতে পারবেন না। এরকম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম পঁচিশশো টাকায়। এই ধামাকা অফার কিন্তু সীমিত সময়ের জন্য। তো পঁচিশশো টাকায় যারা এই অফারটা নিতে চাচ্ছেন এখন এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলে দিচ্ছি আমাদের নাম্বারটা zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে নিয়ে নিন ধামাকা অফার মিনি ড্রোন মাত্র পঁচিশশো টাকায়। স্টক কিন্তু খুবই সীমিত, তাই যারা নেবেন এখনই এখনই কল করুন। চলুন বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে গিয়ে ফ্লাইং করব এবং আমি আপনাদের মাঝে দেখাবো এটা ভিডিও কোয়ালিটি এবং কেমন উড়ে সেটাও কিন্তু আমি আপনাদের মাঝে দেখাবো। চলুন তাহলে বাইরে গিয়ে আমরা ফ্লাইংটা শুরু করি।
দুই
এখানে লাগবে একটা।